ভাই স্টুডেন্টের জন্য আজকে অফার থাকে মাত্র 15,500 টাকায় বেস্ট laptop বেস্ট কনফিগারেশনে পাবেন আপনারা।
ভাই মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকায় 9 জেনারেশন laptop, তাও 8 GB RAM দিয়ে 14.1 ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ 3.5 থেকে 4 ঘন্টা, যে কোনো স্টুডেন্ট নিতে পারবে।
ও ভাই দর্শক বন্ধুরা দেখুন কি অস্থির ভাই, যে কোনো স্টুডেন্ট নিতে পারবে
মাত্র 15,500 টাকা পকেটে আছে, চলে আসেন আমাদের কাছে ইনশাআল্লাহ। ভাই শুধু সেটাই না, HP laptop তাও পুরোটা কিন্তু মেটাল বডি laptop এর অফার থাকবে মাত্র 18,500 টাকা, তাও Core i5 metal body, অবশ্যই পুরোটা মেটাল বডি প্লাস হচ্ছে glossy করা আছে, কোনো ক্র্যাচ ট্যাচ পারবে না, নিশ্চিন্তায় 3 বছর চালাতে পারবেন, নিশ্চিন্তায় 3 বছর চালাতে পারবেন।
মাত্র 18,500 টাকায় Core i5 এর laptop, metal body. Wow wow, নিশ্চিন্তে 3 বছর, অস্থির জিনিস তো ভাই। ভাই আজকে সেই লেভেলে অফার দিতেছেন ভাই।
ভাই কি laptop লাগবে আপনার, সব laptop আছে একেবারে পানির দামে, হিউজ পরিমাণ ডিসকাউন্টে, স্টুডেন্ট প্রাইসে সব laptop থাকবে, সব laptop দিয়ে দিব আজকে, HP, Dell, Lenovo, Acer সব দিয়ে দিব আজকে ইনশাআল্লাহ, সব দিয়ে দিব।
ভাই সব laptop দিবেন, HP দিবেন, Dell সব দিয়ে দিবেন আজকে, মানে একদম পানির দামে ঢালাভাবে laptop দিবেন সবাইকে।
আবার বিষয়টা এরকম না যে পানির দামে দিব, হচ্ছে BC category, 100% A category original colour সহ laptop দেবো ইনশাআল্লাহ। এই দেখেন এখানে আছে HP আছে, আপনার Lenovo আছে, Dell আছে, কোনটা লাগবে এক পিস দেখে এক পিস দিতে হবে কোনো না, এরকম কোনো কথা নাই। 10 পিস দেখবেন এক পিস নেবেন আপনারা, বাইচা পরে প্রোডাক্ট নেবেন। কাস্টমার খুঁজে ভাই কম দামে laptop, অনেকে দেয়ও কম দামে, কিন্তু কম দামে আপনি কি নিচ্ছেন? একটা laptop কি আপনি 2-3 মাস ইউজের জন্য নিচ্ছেন? না, আপনি 2-3 বছর ইউজের জন্য নিচ্ছেন। আমরা দিচ্ছি আপনাদের কম দামেও laptop প্লাস হচ্ছে 100% এ ক্যাটাগরি laptop ও দিচ্ছি, কারণ আমরা প্রত্যেকটা laptop এর সাথে ভাই অরিজিনাল চার্জার ডেফিনেটলি দিতেছি। প্রোডাক্ট নেবেন আপনি, প্রোডাক্ট দরকার হলে দেখে নেবেন যে প্রোডাক্ট কালার করা কিনা, প্রোডাক্ট কালার করা হলে টাকা ফেরত ভাই, কোনো সমস্যা নেই। আর আমরা প্রত্যেকটা laptop এর সাথে দিচ্ছি 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, life time service warranty, any kind of problem ইনশাআল্লাহ 20 দিনের মধ্যে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর আমাদের এমন কোনো laptop না যে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয় না, সবগুলো ব্যাটারি ব্যাকআপ ভালো ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো ইনফরমেশন, যে কোনো laptop লাগবে আপনারা দ্রুত এই নাম্বারে যোগাযোগ করেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে কিংবা হচ্ছে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
ভাই সারা বাংলাদেশ থেকে কুরিয়ার নিতে পারবে।
হ্যাঁ, আমরা হচ্ছে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে হচ্ছে মাত্র 510 টাকা বুকিং মানি দেবেন, প্রোডাক্ট চলে যাবে, দেন হচ্ছে দেখে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে, তো ভাই চলেন আজকে ভিডিওটা শুরু করি আমরা নাকি?
জি অবশ্যই।
তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওতে কিন্তু আমাদেরকে অন্তর ভাইয়া দেখাবে ইউনিক টেক bd আসলে আপনি কি কি ধরনের laptop পাবেন। আর জানেন যে প্রতিটা laptop কিন্তু ইউনিক টেক bd তে আপনি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। একবার দেখেন প্রতিটা laptop, মানে একদম প্রতিটা laptop কিন্তু এখানে আপনি সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। তো অন্তর ভাইয়া শুরুতে আজকে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে laptop?
আমাদের তো বিভিন্ন প্রাইজের laptop আছে, আর ইউনিক টেক bd মূলত কাজ করে হচ্ছে স্টুডেন্ট বাজেট নেই, স্টুডেন্ট বাজেট তো অনেক বেশি হয় না, তো লো প্রাইসের মধ্যে চেষ্টা করবো বেটার বেটার যেগুলো প্রাইস আছে, বেটার প্রাইসে না শুধু বেটার কোয়ালিটির প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ দেওয়ার ট্রাই করবো।
জি ওকে ইনশাল্লাহ।
তো ফার্স্টে যে laptop টা দিয়ে শুরু করতে চাই, যারা চাচ্ছেন যে আপনার স্টার্টিং লেভেলের কাজগুলো করা যায়, যেমন হচ্ছে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের পাশাপাশি হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখতে চাচ্ছেন, তারপর হচ্ছে গ্রাফিক্সের কাজগুলো শিখতে চাচ্ছেন, তাদের জন্য I think one of the best হবে এই laptop টা। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজেরই 3310 মডেলটা, পেন্টিয়াম 4 কোর হচ্ছে 9 জেনারেশন একটা laptop, র্যাম আছে হচ্ছে 8 GB RAM, আর এটার মধ্যে গ্রাফিক্সও আছে, 4 GB graphics আছে, 128 GB SSD আছে।
ওকে,
এটার ব্যাটারি ব্যাকআপটা আপনারা 3.5 থেকে 4 ঘন্টার উপরে পেয়ে যাবেন।
হ্যাঁ
প্রাইস দিয়ে দিব আজকে অনলি হচ্ছে 15,990 টাকা, 990 টাকা,
অনলি 15,990 টাকা থাকবে এটার প্রাইস, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে, মানে এর চাইতে আর কি বাজেট দরকার আপনার?
আর একেবারে ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ফুল ফ্রেশ ভাই, কোয়ান্টিটি দেখে নিতে পারবে তো না?
হ্যাঁ ডেফিনেটলি এইখানে জাস্ট কয়েক পিস রাখা আছে, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা দেখে বেছে নিতে পারবেন।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এছাড়া যে শুধু laptop ই দিচ্ছি 15,990 টাকা, বিষয়টা এরকমও না।
জি।
আমাদের প্রত্যেকটা laptop এর সাথে হচ্ছে একটা ব্যাগ পেয়ে যাবেন আপনারা, ইউনিক টেক bd র ব্র্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে আপনারা মাউস পেয়ে যাবেন, একটা হচ্ছে মাউস প্যাড পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
প্লাস আপনারা যেই ব্র্যান্ডের laptop নেবেন না কেন 100% 100% শিওর থাকেন এটা যে 100% অথেন্টিক চার্জারটি আমরা দিচ্ছি, প্লাস হচ্ছে পাওয়ার কেবল।
100% অথেন্টিক, মানে laptop গরম হবে না নাকি?
হ্যাঁ ডেফিনেটলি একটা অরিজিনাল চার্জারের দাম থাকে 1600 থেকে 2200 টাকা, একটা কপি চার্জারের দাম থাকে মাত্র 380 টাকা।
হ্যাঁ, 380 টাকা, অনেক গ্যাপ আছে।
তো এইখানে কিন্তু প্রাইসে অনেক গ্যাপ হয়ে যায়। তো আমরা ইনশাল্লাহ একবারে অরিজিনাল চার্জারটাই দিচ্ছি, ওই বিশ্বাস রেখে আমাদের থেকে আপনারা নিতে পারেন।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, নাইস। তারপর?
এরপর হচ্ছে একটু যারা একটু আপডেটের মধ্যে চাচ্ছেন, একটু প্রাইসটা বাড়াইতে পারবেন, তাদের জন্য I think one of the best হবে ডেল ল্যাটিটিউড সিরিজের 3300 মডেলটা।
হুম।
ওটার হচ্ছে বড় ভাই এটা হচ্ছে আপনার Core i3 7 generation একটা laptop, র্যাম আছে হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, আর গ্রাফিক্স আছে 4 GB।
ওকে। হুম হুম হুম।
এটার মধ্যে আপনারা একটু হাই কাজগুলো করতে পারবেন, যেমন এটার মধ্যে আবার লাইক আপনারা ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখতেও পারবেন, করতেও পারবেন।
ওকে। হুম হুম
আবার ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন, 3.5 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন।
হুম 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 হুম।
এটার প্রাইস দিয়ে দিব আজকে হচ্ছে 17,990 টাকা, 990 টাকা।
17,990 টাকা।
আবার এটার উপর আরেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে ডেল ল্যাটিটিউড সিরিজেরই 3310, ওইটা হচ্ছে আপনার Core i3 হচ্ছে 8 জেনারেশন, 8 GB 256 GB, ওইটার প্রাইস হচ্ছে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
আচ্ছা ঠিক আছে, নাইস। জি। হুম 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 হুম। 19,500 টাকা অনলি। আচ্ছা ঠিক আছে, মানে হচ্ছে ওয়ান জেন, মানে আপনি এক জেনারেশন আপডেট করলে মাত্র 1000 টাকা দাম বাড়বে এটার।
হ্যাঁ, 1-1.5 হাজার টাকা বাড়ে, এটা তো সব ক্ষেত্রেই।
আচ্ছা জি
এরপর হচ্ছে আমাদের কাছে এইচপির মধ্যে এই ব্র্যান্ড এইচপির এই মডেলটা সবসময় অ্যাভেলেবেল থাকে।
জি।
এটা হচ্ছে এইচপি এলিটবুক ফোলিও সিরিজের 9480 মডেলটা। এটা কিন্তু পুরোটা মেটাল বডির একটা laptop.
ওকে ওকে।
বাজেটের মধ্যে I think one of the best হবে। যারা চাচ্ছেন যে একটু স্টাইলিশ লুকিং এর মধ্যে সিলভার কালারের মধ্যে চাচ্ছেন, এটা কিন্তু পিছনে আবার ল্যাবরেটিং করা আছে, কোনো ধরনের ক্র্যাশ ট্যাশ করবে না।
হুম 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 হুম
এমনিতেও মেটাল বডির 3-3.5 বছর আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন।
হুম
আবার এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রথমটা হচ্ছে Core i5 এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 18,500 টাকা, 500 টাকা।
হুম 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 হুম। অনলি 18,500 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা।
আবার এটার Core i7টা অ্যাভেলেবেল আছে, Core i7 এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics, মাত্র 19,500 টাকা, 500 টাকা।
হুম হুম হুম। মাত্র 19,500 টাকা পড়বে এটার প্রাইস।
পূর্বে কিন্তু এগুলোর প্রাইস কিন্তু অলমোস্ট 20,000 টাকার উপরেই ছিল, হচ্ছে 21,500, 22,000 টাকা।
হুম হুম হুম।
আজকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ চেষ্টা করতেছি দেওয়ার জন্য আপনাদেরকে। এরপর হচ্ছে যারা একটু বাজেট বাড়াইতে পারবেন তাদের জন্য হচ্ছে আপনার এইচপি এলিট বুক সিরিজেরই 820 G3 Core i7 এর 6 জেনারেশন, 8 GB RAM আছে, 4 GB graphics আছে, 256 GB SSD।
ওকে ওকে। হুম হুম। ওকে ওকে।
এটা কিন্তু Core i7।
হুম হুম।
আবার হচ্ছে এইটার মধ্যে আপনারা অনায়াসে ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজই করতে পারবেন। এটার মধ্যে কিন্তু ডুয়েল স্টোরেজ, আপনারা কিন্তু র্যাম দুইটা একসাথে ইউজ করতে পারবেন, প্লাস এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে এটার মধ্যে ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম। ওকে।
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপটা 3.5 থেকে 4 ঘন্টা, প্রাইস দিয়ে দিব অনলি হচ্ছে 23,500 টাকা।
হুম। মানে 23,500 টাকা আপনার স্টোরেজ নিয়ে চিন্তা করতে হবে না, আপনাকে ব্যাটারি নিয়ে চিন্তা করতে হবে না, আপনি স্টোরেজও ডাবল লাগাইতে পারবেন আর ব্যাটারি ব্যাকআপ ভালো।
কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না। আবার হচ্ছে আপনার কোরও বেশি, Core i7 দেওয়া আছে, Core i9টা তো এখন অ্যাভেলেবেল হয় নাই, Core i7 পর্যন্ত অ্যাভেলেবেল, ওই Core i7টা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপরে হচ্ছে আমি 8 জেনারেশনের মধ্যে কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে যেমন ডেল ল্যাটিটিউড সিরিজের, যারা চাচ্ছেন যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা কালেকশন, বেস্ট প্রাইসে চাচ্ছেন, বেস্ট ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, একেবারে ন্যানো বেজেলের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best হবে ডেল ল্যাটিটিউড সিরিজেরই 5300 মডেলটা।
হ্যাঁ। হুম হুম হুম।
এটা কিন্তু Core i5 এর হচ্ছে 8 জেনারেশন, 8 GB RAM আছে, 4 GB graphics, 256 GB SSD।
ওকে।
এইটার মধ্যে আপনারা freelancing, AutoCAD, Photoshop, 3D animation, Mac A to Z সব ধরনের কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা 3.5 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দিব অনলি হচ্ছে 24,990 টাকা, 990 টাকা।
ওকে, অনলি 24,990 টাকা পড়বে এটার প্রাইস। অস্থির জিনিস।
এরপরে যারা একটু বাজেটটা বাড়াইতে পারবেন, আবার ডিসপ্লেটা চাচ্ছেন একটু বড়োর মধ্যে, মানে 14.1-এর মধ্যে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজেরই 7490 490।
7490।
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 256 দিয়ে অনলি 25,500 টাকা।
ওকে, 25,500 টাকা এটা। আচ্ছা,
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, একেবারে ডিসকাউন্ট প্রাইসে ইনশাল্লাহ আমরা দিয়ে দিচ্ছি, যাতে আপনারা এসে laptop নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করেন।
ওকে,
এরপরে হচ্ছে এইচপির মধ্যে আমাদের কাছে বিভিন্ন কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে,
এর আগে হচ্ছে আমি ডেলের লেনোভোর মধ্যে কিছু কালেকশন দেখাই।
জি।
লেনোভোর মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেমন লেনোভো থিংকপ্যাড সিরিজের এটা হচ্ছে T470।
হুম হুম
এটা হচ্ছে আপনার কোর i5 এর 7 generation, 8 GB RAM, 4 GB graphic, 256 GB SSD, freelancing, AutoCAD, Photoshop মোটামুটি সব ধরনের কাজই অনায়াসে নির্দ্বিধায় করতে পারবেন।
হুম হুম 23,500 টাকা পড়বে এটার প্রাইস।
প্রাইস দিয়ে দিব অনলি 23,500 টাকা। 23,500 টাকা আপনি পেয়ে যাচ্ছেন কোর i5 এর 7 জেনারেশনের একটা laptop, তাও হচ্ছে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে।
ওকে,
দেখেন কন্ডিশন দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
হুম হুম
এরপরে কোর i7 এর 7 এর মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে Lenovo ThinkPad T470s।
ওকে,
এটা হচ্ছে কোর i7 এর 7, 8 GB RAM, 256 GB SSD দিয়ে অনলি 24,990 টাকা।
24,990 টাকা পড়বে এটার প্রাইস।
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, একবারে স্লিম এর মধ্যে যারা চাচ্ছেন, আপনি কিন্তু বিভিন্ন কর্পোরেট অফিস আদালতে যাবেন, আপনি কিন্তু Lenovo product সবচেয়ে বেশি দেখবেন, কারণ হচ্ছে এগুলোর পারফরমেন্স সুপার ডুপার থাকে আর সবসময় পারফরমেন্স এখনো যেমন পাচ্ছেন, 5 বছর পরেও কিন্তু সেমই পাবেন।
ওকে ওকে ওকে, হুম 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 সেম পারফরমেন্স থাকবে।
হ্যাঁ, সেম পারফরমেন্সই পাবেন। এটা হচ্ছে Lenovo ThinkPad T480।
ওকে ওকে,
এটা হচ্ছে আপনার কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB graphics দিয়ে, 8 জিবি গ্রাফিক্স আছে।
ওকে,
প্রাইস দিয়ে দিব অনলি হচ্ছে 27,500 টাকা।
অনলি 27,500 টাকা পড়বে এটার প্রাইস।
27,500 টাকা পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম দিয়ে, তাও হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন T480 মডেলটা, T480 model.
ওকে ওকে, T480 model.
যারা 90-র মধ্যে চাচ্ছেন, অনেকে আছে 90 হচ্ছে, আমাদের কাছে 90 অ্যাভেলেবেল আছে।
হুম হুম
90-র প্রাইসটা হচ্ছে কোর i5 এর 8 জেন 8 256 দিয়ে অনলি 26,500 টাকা, 26,500 টাকা পেয়ে যাচ্ছেন আপনি।
অনলি 26,500 টাকা পড়বে এটার প্রাইস।
এরপর হচ্ছে আমাদের কাছে 10 জেনের মধ্যে অ্যাভেলেবেল আছে, যেমন 10 জেনের মধ্যে যারা চাচ্ছেন এই একটা মডেল দেখতে পারেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে।
জি,
এটা হচ্ছে Lenovo IdeaPad S145 মডেলটা।
হুম,
এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন, র্যাম আছে হচ্ছে 12 জিবি র্যাম, 512 SSD দিয়ে প্রাইস দিয়ে দিব অনলি 34,500 টাকা, 500 টাকা।
ওকে, হুম অনলি 34,500 টাকা।
এটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ, দেখেন একবারে ব্র্যান্ড নিউ, একটাও ক্র্যাচ নেই, একটা ক্র্যাচও নেই।
অস্থির জিনিস ভাই, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, মানে একদম একটা স্ক্র্যাচও নাই। আর এটা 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 পিছন সাইডটা দেখি না ভাই, পিছন সাইডটা দেখি, মানে একদম পিছন সাইড।
এই যে
এই যে দেখেন দর্শক বন্ধু, এটার ভিতরে যে কুলিংটা ইউজ করছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে, মানে আপনার একদম ভেন্টিলেশন সিস্টেম কিন্তু অসাধারণ করছে এটার।
হ্যাঁ, ডেফিনেটলি একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, ব্যাক পার্টের মধ্যে একটা ক্র্যাচ আপনারা দেখাইতে পারবেন না।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
অনলি 34,500 টাকা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে, 500 টাকা।
অনলি 34,500 টাকা পড়বে এটার প্রাইস।
হ্যাঁ, এইচপির মধ্যে আমাদের কাছে কালেকশন অ্যাভেলেবেল আছে, যেমন এইচপির মধ্যে 440 G6 G5 দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ,
কোর i5 এর 8 জেনারেশন, 8 256 দিয়ে অনলি 25,500, 25,500 টাকা।
অনলি 25,500 টাকা পড়বে এটা।
তাও এটা কিন্তু পুরোটা ল্যাবরেটরি করা আছে, কোনো ধরনের ক্র্যাচ ট্যাচ করবে না।
হুম হুম
দেখেন ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট পুরোটা ল্যাবরেটরি করা।
হুম
কোর i5 এর হচ্ছে 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 এসএসডি, প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 25,500 টাকা।
হুম অনলি 25,500 টাকা পড়বে এটার প্রাইস।
জি, প্লাস হচ্ছে প্রত্যেকটা, জি জি, আমাদের প্রত্যেকটা laptop এর সাথে একটা ব্যাগ পেয়ে যাবেন, একটা মাউস, একটা মাউস প্যাড পেয়ে যাবেন, প্লাস হচ্ছে প্রত্যেকটা যে কোনো, যেমন এই যে hp laptop দেখাইছি, যে কোনো hp laptop, যে কোনো HP laptop এর সাথে 100% অথেন্টিক অরিজিনাল চার্জার 65 ওয়াটের পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই, একটা জিনিস আমাকে বলে দেন ভাই, আপনাদের laptop এর সাথে কি কি থাকতেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 65 ওয়াটের অরিজিনাল চার্জার থাকবে।
100% অরিজিনাল চার্জারই পাবেন। এরপরে আমরা হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে হচ্ছে 510 টাকা বুকিং মানি দিবেন, বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর ভাই কুরিয়ার সারা বাংলাদেশ থেকে যারা নিবে?
এটা হচ্ছে সিস্টেম। আর কুরিয়ারে গেলে প্রোডাক্ট আপনি দেখে নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে ঠিক আছে, তারপর
এরপরে হচ্ছে আমাদের কাছে এইচপির মধ্যে আরো অনেক কালেকশন আছে, যেমন এই একটা মডেল আছে, খুবই কমন কিছু মডেল আমি দেখা দিই।
হুম হুম
যেমন এটা হচ্ছে HP EliteBook 830 G6, Core i5 এর হচ্ছে 8 জেনারেশন, 8 GB 256 GB, 4 GB graphics দিয়ে পুরোটা কিন্তু মেটাল বডির।
হুম
এইগুলোর মধ্যে ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজই অনায়াসে করতে পারবেন।
হুম অনলি 27,500 টাকা পড়বে এটার প্রাইস।
অনলি হচ্ছে 27,500 টাকা, 27,500 টাকা পেয়ে যাবেন। আমাদের কাছে G840টা অ্যাভেলেবেল আছে, যেমন যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ চায়, এইচপি এলিটবুকের 840 G6, এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, 8 GB 256 GB, 4 GB তো শেয়ার গ্রাফিক্স আছে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে অনলি 31,990 টাকা, 990 টাকা, 2 জিবি ডেডিকেটেড সহ কিন্তু এটা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অনলি 31,990 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অস্থির ব্যাপার স্যাপার।
এরপরে যারা রাইজেনের মধ্যে চাচ্ছেন, আমাদের কাছে রাইজেনের মধ্যে অ্যাভেলেবেল আছে।
জি,
অনেকে বলে যে ভাই এটা গেমিং পিসি দেন, গেমিং এ গেম টেম খেলবো কিংবা গ্রাফিক্স থাকবে ওরকম একটা laptop দেন, এইচপির মধ্যে মেটাল বডির হতে হবে।
হুম হুম হুম, ওকে,
তাদের জন্য হচ্ছে 745 G6, হচ্ছে রাইজেন 5 এর হচ্ছে আপনার 3500 সিরিজ, র্যাম আছে হচ্ছে 16 জিবি র্যাম, 256 SSD, আপনার 8 জিবি তো শেয়ার গ্রাফিক্স আছে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে।
হুম হুম হুম,
এটার প্রাইস দিচ্ছে অনলি 34,500 টাকা, 34,500 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 34,500 টাকা পড়বে এটার প্রাইস।
আর আমরা ইনশাল্লাহ চেষ্টা করি প্রোডাক্টের কোয়ালিটিটা মেনটেন করার জন্য, কারণ প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু মূল একটা বিষয়।
আচ্ছা আচ্ছা, জি,
এটা যদি আপনি ভালো পান, আপনি কিন্তু আরো 10টা কাস্টমার আমাকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ইনশাল্লাহ ওই জিনিসটা আমরা অবশ্যই চেষ্টা করি বেটার রাখার জন্য।
হ্যাঁ, ওকে,
এরপরে রাইজেনের মধ্যে আরো কিছু মডেল আছে আমি দেখাই দিই, যেমন এটা হচ্ছে 845 G7, এটা হচ্ছে রাইজেন 5 এর হচ্ছে 4650 সিরিজ, 16 জিবি র্যাম আছে, 256 জিবি SSD আছে, আর গ্রাফিক্স আছে হচ্ছে 8 জিবি।
হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে,
আর এটা কিন্তু ইনডোর টাচ স্ক্রিন সহ নন টাচ দুইটাই অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম,
টাচ স্ক্রিনটার প্রাইস দিব অনলি 35,990 টাকা,
ওকে, অনলি 35,990 টাকা পড়বে।
990 টাকা ইনডোর টাচ স্ক্রিন সহ।
ওকে ওকে,
আর যেটা নন টাচ ওইটার প্রাইস দিচ্ছে অনলি 34,990 টাকা, 990 টাকা।
34,990 টাকা পড়বে ওইটার প্রাইস।
জি, আমাদের কাছে আবার 840 যেটা মানে ইন্টেলের ওইটা অ্যাভেলেবেল আছে, যেমন এটা হচ্ছে 840 G7, এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 SSD, আবার এটাও ইনডোর টাচ স্ক্রিন সহকারে প্রাইস দিয়ে দিব খুবই রিজনেবল প্রাইসে অনলি 37,990 টাকা, 990 টাকা।
অস্থির অস্থির অস্থির। হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, অনলি 37,990 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আমাদের কাছে G8 available আছে, যেমন এটা হচ্ছে 845 G8, এটা হচ্ছে Ryzen 5 এর হচ্ছে 5650 সিরিজ, 16 GB RAM, 256 GB SSD, only 38,990 টাকা।
জি, হুম হুম হুম, অনলি 38,990 টাকা পড়বে এটার প্রাইস।
জি, এইগুলা কিন্তু একেবারে, এগুলা কিন্তু মার্কেটে আপনারা অনেক কোয়ালিটি পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন, কারণ এগুলো কালার করা প্রোডাক্টও আছে, কিবোর্ড চেঞ্জ করা আছে, ডিসপ্লে চেঞ্জ করা আছে।
হ্যাঁ, জি জি জি
আমাদের প্রোডাক্টগুলো কোনো কিছু চেঞ্জ নাই ইনশাআল্লাহ, ওইটুকু বিশ্বাস নিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন।
জি,
একেবারে যেভাবে আসছে 100% এ ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা,
আচ্ছা, মানে হচ্ছে সকল উপায়ে যেভাবে খুশি আপনি ঠিক সেভাবে চাইলে চেক করে নিতে পারবেন টেক bd থেকে।
সমস্যা নেই। আমাদের আইসা বললেই হবে যে ভাই এটা এটা দেখা দেন, ইনশাআল্লাহ আমরা অবশ্যই দেখা দিব।
জি
এরপর হচ্ছে এইচপি এলিটবুকের 840 G8, এটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন, 16 512 জিবি দিয়ে অনলি 38,990 টাকা, 990 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম অনলি 38,990 টাকা, অনেক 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 চিপ প্রাইসের মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন। আচ্ছা ভাই, মেনলি হচ্ছে আপনার কাছে যারা আসবে তারা দেখা যায় 20,000 টাকা নিয়ে আসুক, 30,000 নিয়ে আসুক, 40,000 নিয়ে আসুক, বাজেট।
আমাদের কাছে টাকা নিয়ে আসলে ইনশাল্লাহ আপনারা laptop ছাড়া যাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। সো যে কোনো laptop কিন্তু পেয়ে যাবেন আপনার ভাইদের কাছে। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম
জেডবুকের মধ্যে যদি চান 40U G7 মডেলটা আছে, HP ZBook 40U G7। এটা এগুলো তো সার্ভার পিসি, এগুলো হচ্ছে ওয়ার্ক স্টেশনের laptop. এগুলোর মধ্যে আপনারা 24 ঘন্টায় কাজ করতে পারবেন অনায়াসে।
হ্যাঁ,
কোর i5 এর 10 জেনারেশন, 16 256 আর 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 38,500 টাকা, 38,500 টাকা।
হুম হুম, অনলি 38,500 টাকা, বাহ।
এছাড়াও ভাই বিভিন্ন প্রাইসের laptop আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন যদি আপনাকে দেখানো শুরু করে ভিডিও হয়ে যাবে 1 থেকে 1.5 ঘন্টা, তো এত সময় নিয়ে তো কেউ দেখে না। যেগুলো দেখাইছি এর মধ্যে যদি আপনাদের পছন্দ থাকে কিংবা এর বাইরেও যদি পছন্দ থাকে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করবো এটা আপনাদেরকে অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন ভাই আরেকবার।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেট দোতলা 4 নম্বর শপ হচ্ছে ইউনিক টেক bd. এরপরেও যদি আপনারা চিনতে অসুবিধা হয় আপনারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে, তো দর্শক বন্ধুরা, ভিডিও আজকে আমরা এখানে শেষ করতেছি। আপনারা যারা কিনা আসবেন ইউনিক টেক bd তে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসতে পারবেন। যে কোনো ধরনের যে কোনো কালেকশন আছে, ওই যে ফোন নাম্বারগুলো আমি এখানে দেখাই দিচ্ছি, চাইলে কিন্তু এই ফোন নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।